ওপার বাংলার দিকে নজর রাখা যাক। এবার বাংলাদেশের মহিলা ফুটবলে ক্ষোভ। কোচের বিরুদ্ধে সরব জাতীয় দলের মহিলা ফুটবলাররা। অঙ্গভঙ্গি, ব্যঙ্গ, কটূক্তির অভিযোগ। চোখের জলে খেলা ছাড়ার হুঁশিয়ারি। কট্টর কোপে পদ্মাপাড়ের সেলেবরাও। রোষের মুখে মেহজাবিন থেকে পরিমণি। রেস্তোরাঁ উদ্বোধনে বাধা অপু বিশ্বাসকেও।
আমাদের আর কিছুই বলার নেই কারো কাছে।
মেয়েদের জন্য হচ্ছে নেওয়াটা অসম্ভব।
প্রমাণ হয়ে গেছে যে আমরা আসলে দেশের জন্য কিছুই করতে পারি না। নিউজ দেখছি এবং অনেক পত্রিকায় লেখালেখি হয়েছে, যেখানে প্রমাণ হয়ে গেছে যে আমরা আসলে আসলে দেশের জন্য কিছুই করতে পারি নাই। আমাদের আর কিছুই বলার নেই কারো কাছে। এখন আমরা আমাদের ডিসিশন জানাইছি যে এই কোচের আন্ডারে আমরা প্র্যাকটিস করব না।
সোশ্যাল সাইটে যেভাবে মেয়েদেরকে নিয়ে কথাবার্তা লেখা হচ্ছে সেটা আসলে আমরা ডিজার্ভ করি কিনা আমরা জানি না। তো তারা যদি মনে করে যে আসলে আমরা সিন্ডিকেট করছি, আমরা দেশের ফুটবলটাকে নষ্ট করছি, তারা যেটা চায় আমরা সেই অবসানে যেতে রাজি আছি।
অশান্ত Bangladesh, এরই মধ্যে তাদের মহিলা ফুটবলে অশনি সংকেত। কদিন আগেই বাংলাদেশের দিনাজপুরের হাকিমপুরে কট্টরপন্থীদের হামলায় পণ্ড হয়ে যায় মহিলাদের ফুটবল প্রতিযোগিতা। ম্যাচ চলাকালীন হামলা চালায় তাওহিদি জনতা নামে কট্টরপন্থী গোষ্ঠী। এবার জাতীয় দলের কোচের বিরুদ্ধে অভিযোগে সরব হলেন বাংলাদেশের মহিলা ফুটবলাররা। চোখে জল সাফ জয়ী তারকাদের।
যেভাবে হচ্ছে মেয়েদেরকে কটূক্তি করতেছে, এটা আসলে মেয়েদের জন্য হচ্ছে নেওয়াটা অসম্ভব।
অভিযোগ, কোচের আচরণে বাংলাদেশের মহিলা ফুটবলাররা মানসিকভাবে বিপর্যস্ত। অঙ্গভঙ্গি, ব্যঙ্গ, কটূক্তির অভিযোগে সরব হলেন তারা। কোচকে নিয়ে অসন্তোষ প্রকাশ করে ফুটবলাররা অবসরের হুমকিও দেন।
সোশ্যাল সাইটে যেভাবে মেয়েদেরকে নিয়ে কথাবার্তা লেখা হচ্ছে সেটা আসলে আমরা ডিজার্ভ করি কিনা আমরা জানি না। তো তারা যদি মনে করে যে আসলে আমরা সিন্ডিকেট করছি, আমরা দেশের ফুটবলটাকে নষ্ট করছি, তারা যেটা চায় আমরা সেই অবসানে যেতে রাজি আছি।
গত বছরের অগাস্ট থেকে উত্তাল Bangladesh, এর বড়সড় প্রভাব পড়েছে ওপারের শিল্প সংস্কৃতি জগতে। অনেক ফিল্মের মুক্তি পিছিয়ে গিয়েছে, বেশ কিছু ফিল্মের শুটিং মাঝপথেই বন্ধ। এবার কট্টরপন্থীদের ফতোয়ায় কোণঠাসা ঢাকার তারকারা। কট্টরপন্থীদের রোষে পরিমণি থেকে মেহজাবিন। চট্টগ্রামে মেহজাবিন চৌধুরী ও টাঙ্গাইলে পরিমণির পর এবার রাজধানীতে ঢাকাতেই তোপের মুখে পড়লেন অপু বিশ্বাস। রেস্তোরাঁ উদ্বোধনে কট্টরপন্থীদের বাধা অপু বিশ্বাসকে। ফিল্ম তারকার বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করে কট্টরপন্থীরা। পরিস্থিতি এমন হয় যে অপুকে ছাড়াই রেস্তোরাঁর উদ্বোধন করা হয়। এর আগে মেহজাবিনের শোরুম উদ্বোধনে আপত্তি জানায় চরমপন্থীরা। একই ধরনের ঘটনার সম্মুখীন হন পরিমণিও। প্রতিবাদে ফেসবুকে লেখেন তিনি। দেখা যায় তারপর পরিমণির বিপদ বাড়ে। পুরনো একটি মামলায় তার বিরুদ্ধে জারি হয় গ্রেফতারি পরোয়ানা। রবিবার অবশ্য পরিমণিকে জামিন দেন ঢাকার সিজেএম। News eighteen Bangla.